সুপারি গাছ বেয়ে বাড়ির তিন তলার ছাদে উঠে গৃহকর্ত্রীর মাথায় কাঠের বাটাম দিয়ে আঘাত করে সোনার হার ছিনতাই করে পালিয়ে যায় এক দুষ্কৃতী। শুক্রবার সাত সকালে ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ শহরের 3 নম্বর ওয়ার্ডের মদনমোহন পাড়া এলাকায়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ। জানা গিয়েছে, এদিন সকালে ছাদে জামা কাপড় মেলার পর ফুল গাছে জল দিচ্ছিলেন অসীমা দাস বর্মন। সে সময় সুপারি গাছ বেয়ে এক দুষ্কৃতী তিনতলার ছাদে উঠে আসে, মেরে মাথা ফাটিয়ে দেয়। নিচে পড়ে গেলে গলায় থাকা সোনার মালা ছিনতাই করে পালিয়ে যায় সে। চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যান তাকে। এ ব্যাপারে তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি।
সকাল 6:30টায় আমি ছাদে গাছে জল দিতে যাচ্ছিলাম। এই টাইমে দেখি ছাদের দরজাটা খোলা, মানে কাটা। তো আমি কী করেছি, আগে ছাদে উঠিনি, উঠিনি আমি আমার একটা ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরে দেখছি যে চোর কিছু চুরি করে নিয়ে গেছে। চোর তো ঢুকে নেই, সব জিনিস আছে। তারপরে আমি কী করেছি, সিঁড়ি থেকে নেমে আমার মেয়েগুলোকে ডাকতে আসছি যে দেখ ছাদের এরকম দরজা খোলা। কিন্তু ওই টাইমেই চোর ছাদ থেকে নেমে দোতলা ঘরের সামনে আমাকে মাথায় অ্যাটাক করে, বাটাম দিয়ে মাথায় আঘাত করে। এই টাইমে আমার গলায় একটা চেন ছিল, চেনটা নিয়ে যায় ছিঁড়ে।
কত গ্রাম ওজনের চেন?
13 গ্রাম।
মানে
কিন্তু হ্যাঁ, 13 গ্রাম ওজনের চেন। আর যখন আঘাত করেছে তখন আমিও চোরের সঙ্গেই করেছি, কিন্তু পারি নাই, ছেলের পারা যায় নাকি।
কি বেয়ে উঠেছিল ও ছাদে?
সুপারি গাছ বেয়ে উঠেছে।
কটার দিকে ঘটনা এটা?
কটা স্টিচ?
সকাল 6:30।
6:30। পুলিশ আসছিল?
হ্যাঁ, আসছিল।
থানায় কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ।
স্টিচ কটা পড়েছে?
আচ্ছা, আপনার নাম?
অসীমা দাস বর্মন।
মাথায় স্টিচ কটা?
4টা।
ওরা কি আপনাকে হাসপাতাল নিয়ে যায়?
হ্যাঁ, পরে হাসপাতালে নিয়ে যায় নেহা, আমার দুই মেয়ে আর পাড়া প্রতিবেশী সবাই মোটামুটি।
আপনি জায়গাটার নাম?
মদনমোহন পাড়া, 3 নং ওয়ার্ড, 1 নম্বর।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।